আসর। আসর নামে আমাদের একটা নামাজও আছে নাকি বলেন? আছে না? আমাদের দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত নামাজ আমরা পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাই না? নাম্বার ওয়ান ফজর, number two, number three, number four, number five Isha. তাহলে এই পাঁচ নাম্বারের মধ্যে কয় নাম্বার হচ্ছে আসর? দেখেন আল্লাহ তাআলার কত সুন্দর সিস্টেম। দেখেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন, তার মধ্যে তিন নাম্বার, তৃতীয় নাম্বার নামাজের নাম হলো কি? আসর। আবার কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন, তার মধ্যে একশো তিন নম্বর সূরা হচ্ছে সূরা আসর। আবার এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতও দিয়েছেন তিনটি। কয়টি আয়াত আছে এর মধ্যে? তিনটি। এই সূরার মধ্যে আয়াত কয়টি? তিনটি। তাহলে কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা সাজিয়েছেন। দেখেন এই সূরার প্রেক্ষাপট হলো হযরত আমর ইবনে আস নামক একজন সাহাবী ছিল। তো এই সাহাবী ইসলাম পূর্বে মানে গ্রহণের পূর্বের একটা ঘটনা, ইসলাম ধর্ম তখনও গ্রহণ করেননি, কিন্তু নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন তিনি। এই আমর ইবনে আস ইসলাম গ্রহণের পূর্ব থেকেই কি নবীজিকে চিনতেন, নবীজিকে জানতেন, নবীজির কথা শুনতেন। তো একদিন মুসাইলামাতুল কাজ্জাব নামক এক মিথ্যা নবী দাবিদার ছিল, নাম কি ছিল? মুসাইলামাতুল কাজ্জাব। তো একদিন পথিমধ্যে এই আমর ইবনে আসের আস রাদিয়াল্লাহু সঙ্গে সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে। হওয়ার পরে বলতেছে, হ্যাঁ আমর, তোমরা যার কথা শোনো, যেখানে ওঠা বসা করো, তোমাদের ওই বন্ধুর উপর কি কোনো কিছু নাজিল হয়েছে নাকি? কারণ তোমাকে ওই তোমার ওই বন্ধুর উপর তো মাঝে মধ্যেই শুনে এরকম কোরআন নাজিল হয়, সূরা নাজিল হয়, আয়াত নাজিল হয়, এরকম কিছু নাজিল হয়েছে নাকি? তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়েছে, তবে এত সুন্দর একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, আকারে ছোট কিন্তু মর্যাদার দিক থেকে অনেক বড়, অনেক বড় মর্যাদাবান একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। তো তখন ওই মুসাইলামাতুল কাযযাব বলছে, বলো তো দেখি কি সূরা। তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা এই সূরাটা শুনিয়ে দিছে। এখন এই সূরা শোনার পরে বলতেছে, কিছুক্ষণ চুপ থাকছে, থাকার পরে বলতেছে, ও আমার কাছেও তো এইরকম একটা সূরা নাজিল হচ্ছে, একটা আয়াত নাজিল হচ্ছে আমার উপরে এইরকমই। তো মুসাইলামাতুল কাযযাবকে আমর ইবনে আস আগের থেকে উনি জানে যে তো মিথ্যা নবী দাবিদার, ভণ্ড, প্রতারক, ধোঁকাবাজ, ই কাযযাব, মিথ্যা মিথ্যু। তো বলছে যে হ্যাঁ বলো তো দেখি তোমার উপর আবার কি হলো, কি ইয়ে হয়েছে? তো বলতেছে যে শোনো, আমার উপরে নাজিল হয়েছে। ওখানে বলতেছে ইয়া অবারু, ইয়া অবারু। এই অবারু শব্দের অর্থ হলো মানে বিড়ালের মতো একটা প্রাণী, কে উনি মানে বুঝাচ্ছে যে এইরকম একটা সেই প্রাণীর উজনানে মানে দুইটি কানটা ছিল কি বড়, তো এইভাবে তখন বলতেছে। তো আসলে আমর ইবনে আস তো জানে যে এই তো মিথ্যু, এই তো মিথ্যা মানে বারে বারে বলতেছে। এখন এই কথা এইগুলো শোনার পরে এখন ও বলতেছে কি আমি যেটা বললাম তোমার কি মনে হয়? তো বলতেছে যে তুমি তো ভালো করেই জানো যে তুমি এটা মিথ্যা একটা ইয়া বানাছো, তুমি এটা তুমি বানাছো, এটা এটা মালিকের আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি।
তো এরকম যুগে যুগে এরকম মিথ্যা নবীদা মিথ্যা নবী দাবিদার, মিথ্যা নবীর আবির্ভাব হয়েছে। কিছুদিন আগে আমাদের সময়েই তো গোলাম আহমদ কাদিয়ানী নামক একজন কি নবুয়তের দাবিদার, নবী দাবি করে বসে আছে। এরকম যুগে যুগে আরো হয়েছে, অনেকে এরকম দাবি করছে, কিন্তু কি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো কোনো পুরুষের বাবা নয়, তিনি খাতামুন নাবিয়্যিন, তিনি হলেন খাতামুন নাবিয়্যিন, তিনি শেষ নবী। বলে তারপর আর কোনো নবী নাই, তিনি হলেন মহারাঙ্কিত নবী খাতামুন নাবিয়্যিন। এই শানে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহ রাসূল বলেছেন, আমি হলাম নবুয়তের মহারাঙ্কিত নবী, আমার পরে কোনো নবী নাই। আমার পরে যারা নবী দাবি করবে তারা হবে কাজ্জাব, তারা হবে ভণ্ড, তারা হবে ধোঁকাবাজ, তারাই হবে মিথ্যুক। আল্লাহ বলেছেন খাতামান নাবিয়্যিন, নবীজি নিজেও হাদিসের মধ্যে বলেছেন আনা খাতামান নাবিয়্যিন। তার মানে আমাদের নবীর পর আর কোন নবীর আবির্ভাব নেই, আর কোন নবী আসবে না। একেবারে খাতামুল আম্বিয়া, নবুয়তের দরজায় আল্লাহ রাব্বুল আলামিন একেবারে মহারাঙ্কিত করে দিয়েছে, একেবারে সিলগালা করে দিয়েছে, নবুয়তের দরজা একেবারে বন্ধ করে দিয়েছে।
তো এইভাবে যুগে যুগে কত নবী দাবিদার আসলো, কিন্তু তাদের কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব থাকবেও না। এরা মিথ্যুক, এরা ধোঁকাবাজ, এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এই জন্য আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস করতে হবে, আমাদেরকে মানতে হবে, জানতে হবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। এই কথা যার বিশ্বাস হবে না সে কিন্তু ইমানদার থাকতে পারবে না, সে কিন্তু ইমানদার হতে পারবে না। ইমানদার হতে হলে ইমানদার হতে হলে মেনে নিতে হবে আল্লাহ এবং তার রসুলকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলি কিতাব নাজিল করা হয়েছে ওই কিতাব সমূহকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফেরেশতাগুলি সৃষ্টি করা হয়েছে ওই ফেরেশতা মণ্ডলীদেরকেও বলে হাসর, মিজান, পুলসিরাত, কবর, এইগুলিকেও বিশ্বাস করতে হবে। যদি এইগুলিকে কেউ বিশ্বাস না করে তাহলে সে ইমানদার হতে পারবে না। এই জন্য আমরা ইমানে মুজমাল, ইমানে ইমানে মুফাসসাল মধ্যে বলে থাকি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এইভাবে আমরা বলে থাকি যে আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার রসুলের উপর, তার আসমানি কিতাবের উপর। এইগুলি বিষয়ের উপর যে আমরা ঈমান না আনি তাহলে আমরা কিন্তু মুসলমান হতে পারবো না, আমরা কিন্তু মুমিন হতে পারবো না, ঈমানে কামিল হতে পারবো না। এই জন্য ইমানদারের পরিচয় দিতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ এক এই কথা বিশ্বাস করতে হবে। আবার অনেকে আছে আল্লাহ বিশ্বাস করে কিন্তু আল্লাহর সঙ্গে কোনো শরীক লাগায়, এটা করা যাবে না। রসুলকে বিশ্বাস করে কিন্তু আবার বলে রসুল শেষ রসুল নয়, আরো পরে অমুক অমুক নবী অমুক অমুক রসুল হবে বলে এদেরও ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের প্রথমে আসর শব্দের কসম করে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর, আসরের কসম। আসর মানে সময়, আসর মানে কাল, আসর মানে আসরের নামাজকেও বোঝানো হয়েছে।
হযরত মুফাসসিরিন কেরামগণ আসর শব্দের তাফসীর করতে গিয়ে বলেছেন, আসরের অর্থ সময় হতে পারে, আসর অর্থ কালো হতে পারে, আসর অর্থ এখানে আসরের নামাজকেও বোঝানো হইতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওয়াও শব্দটা কসমের শব্দ, এই আসরের আগে ওয়াও শব্দ দিয়ে আল্লাহ তাআলা কসম করেছেন, ওয়াল আসর, সময়ের কসম বা কালের কসম বা জামানার কসম বা আসরের নামাজের কসম। আল্লাহ তাআলা কসম করে করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম করে বললেন, নিশ্চয় অবশ্যই অবশ্যই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়ে গেছে, সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত। এবার আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে ইল্লা শব্দ দ্বারা ইস্তিসনা করে এরকম বুঝাইতেছেন, বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা প্রথমে বললেন সবাই ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। তারা কারা? তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু, তাদের মধ্যে একদল হলো যারা আমানু, ইমানদার, যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্ত নয়, যারা ইমান আনয়ন করেছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতির মধ্যে নাই, যারা ইমানদার। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বললেন ওয়া আমিলুস সালিহাত, ইমানদার যখন ইমান আনয়নের পরে যখন আমলে সলেহ করবে, ভালো কাজ করবে, ভালো আমল করবে, সৎ আমল করবে, সৎ কাজ করবে, মন্দ কাজ থেকে বিরত থাকবে, খারাপ কাজ থেকে বিরত থাকবে, ভালো ভালো কাজগুলি করবে, এই ব্যক্তিও ক্ষতিগ্রস্ত নয়। এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা বললেন ওয়াতাওয়াসাউ বিল হক, তারাও ক্ষতিগ্রস্ত নয় যারা সত্যবাদী, সত্য কথা বলে, সত্য সাক্ষ্য দান করে, সত্যের উপরে অবিচল থাকে এবং অপরকে সত্যের জন্য পরামর্শ দেয়। বলে এরা ক্ষতিগ্রস্ত নয়, এরা ক্ষতিগ্রস্ত নয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বরের আরো একটি সিফত বর্ণনা করলেন, আরো একটি গুণ বর্ণনা করলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং তারাও ক্ষতিগ্রস্ত নয় যারা সবর করে, ধৈর্য ধারণ করে, সুখে দুঃখে বিপদে আপদে বালা মুসিবতে সর্ব অবস্থায় যারা ধৈর্য ধারণ করে, এই সমস্ত ধৈর্যশীল ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত নয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, কি বললেন? ছোট্ট এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথমে আল্লাহ তাআলা বলছেন সমস্ত মানুষ ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত ইনসান, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, বা সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই কথা বলার পরে পরেই আল্লাহ রাব্বুল আলামিন আবার বলে দিলেন ইল্লাল্লাযীনা আমানু, তবে শুনে রাখো, তোমরা জেনে রাখো, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত নয়, ওই সমস্ত ব্যক্তিরা কিন্তু ক্ষতিগ্রস্ত নয়। কিন্তু আল্লাহ তাআলা প্রথমে তো সমস্ত মানুষের কথাই বললেন যে সবাই ক্ষতিগ্রস্ত মানুষ, কিন্তু আল্লাহ তাআলা ইল্লা শব্দ দ্বারা ইস্তিসনা করে বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতিগ্রস্ত নয় যারা আমানু, যারা ইমানদার। এখানে আমরা যারা বসে আছি আমরা কারা? আমরা কারা বলেন? আমরাই তো ইমানদার, নাকি বলেন? এখানে ইমানদার ছাড়া অন্য কেউ নাই কিন্তু না আছে। আমরা এখানে যারা বসে আছি আমরা ইমানদার।
এই এলাকাতে যারা বসবাস করে তারা ইমানদার। এই এলাকাতে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করে না। দুই একজন ভিন্ন কথা, কিন্তু এলাকাটা হলো মুসলমান অধ্যুষিত এলাকা। এই এলাকাতে বসবাস হলো মুসলমানদের বসবাস। এই এলাকাতে আমরা মুসলমানেরাই বসবাস করি, আমরা ইমানদার, আমরাই বসবাস করি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ইমানদারদের জন্য সুখবর দিলেন, খোঁজখবরি দিলেন যে এই ইমানদারেরা ক্ষতিগ্রস্ত নয়, ইমানদারেরা ক্ষতির মধ্যে নাই। কার কথা বলেন, কার কথা? এই জন্য কবি বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন, আল্লাহ আমার রব।